জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে আমাদের অস্ত্র ট্রেনিং আছে আর পেছনে আঠেরো কোটি মানুষ, হুঁশিয়ারি বিজিবির। এদিকে বিএনপি নেতা মির্জা ফখরুলের দাবি আরেকটা এক এগারো এর ইঙ্গিত বলে মন্তব্য নাহিদ ইসলামের। আরও জানাবো, নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না সরকার বলে মন্তব্য বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। এদিকে কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্ত বিডিআরের সাবেক একশত ছাব্বিশ সদস্য। সবশেষে জানিয়ে দিব হাজারীবাগে ব্যবসায়ীকে গুলি করে সত্তর ভরি সোনা ছিনিয়ে নেওয়ার অভিযোগ। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আমাদের অস্ত্র ট্রেনিং আছে আর পেছনে আঠেরো কোটি মানুষ, হুঁশিয়ারি বিজিবির। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রাখতে জনসচেতনামূলক সভা করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। চোরাচালান রোধ ও সীমান্তবাসীর মধ্যে সচেতনতা বৃদ্ধিতে বৃহস্পতিবার বিকেলে উপজেলার চৌকা বিওপির আওতাধীন বাখের আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ সভা করে উনষাট বিজিবি ব্যাটালিয়ন। এতে স্থানীয়দের ছিল স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। উপজেলার চৌকা ও কিরণগঞ্জ সীমান্তে আইন লঙ্ঘন করে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর বেড়া দেওয়া নিয়ে গত কিছুদিন ধরেই উত্তপ্ত এই এলাকা। বিষয়টি নিয়ে গত বুধবার বিকেলে বিজিবি বিএসএফ সেক্টর কমান্ডার পর্যায়ের পতাকা বৈঠকে বেশ কিছু সিদ্ধান্ত হয়। এরই অংশ হিসেবে এ সভা করে বিজিবি। সভায় উনষাট বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, সীমান্ত পরিস্থিতি সামলাতে বিজিবি একাই যথেষ্ট, তাই অযথা সীমান্তের নো ম্যানস ল্যান্ডে গিয়ে ভিড় করা যাবে না। যখন আপনাদের ডাকা হবে তখন আপনারা এগিয়ে আসবেন। এর আগ পর্যন্ত সীমান্তে যারা অপরাধ ও চোরাচালানে জড়িত তাদের নাম ঠিকানা দিয়ে সহযোগিতা করেন, আমরা তাদের ধরে পুলিশে দেব এবং সীমান্ত সুরক্ষিত রাখব। তিনি আরও বলেন, আমাদের হাতে অস্ত্র আছে, ট্রেনিং আছে, আর পেছনে আছে আঠেরো কোটি মানুষ, তাই মনোবল চাঙ্গা আছে। শূন্য লাইনে যখন বিজিবি থাকবে তখন আপনারা সীমান্তে শান্তি রক্ষার স্বার্থে আমাদের উপর ভরসা রাখুন। মির্জা ফখরুলের দাবি আরেকটা এক এগারো এর ইঙ্গিত বলে মন্তব্য নাহিদ ইসলামের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটা এক এগারো সরকারের গঠনের ইঙ্গিত বহন করে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। বৃহস্পতিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে মন্তব্য করেন তিনি। এর আগে অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে বিবিসি বাংলার এক প্রশ্নের জবাবে বিএনপি নেতা আরও বলেন, যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। বিএনপি মহাসচিবের এই বক্তব্যের প্রেক্ষিতে পাল্টা মন্তব্য করলেন জুলাই আন্দোলনের এক দফা ঘোষণাকারী ছাত্রনেতা ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম লিখেছেন, বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকারের গঠনের ইঙ্গিত বহন করে। এক এগারো এর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যের সামনে আরেকটা এক এগারো সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতুজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচ অগাস্ট থেকে শুরু হয়েছে। পাঁচ অগাস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। আমরা তিন অগাস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিং এর মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেক দিন স্থায়ী হবে, এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয় নাই। কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলতেছে সামনের নির্বাচনের পরে। ছাত্ররাই এই সরকারের এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর, যেটা এক এগারো এর সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে। বিএনপি কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকারের প্রস্তাবনা করেছে। এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নিবে না, এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। আর এই সরকার জাতীয় সরকার না হলে সরকারের আন্দোলনের সব পক্ষেরই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগেই ছয় অগাস্ট অ্যাটর্নি জেনারেল ও পুলিশের আগের আইজির নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এরকমভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপিপন্থী লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতাও মাথায় রাখতে হবে। রাষ্ট্রপতির পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতেই বিএনপি এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না, কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে।
নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না সরকার, দাবি বিএনপি নেতা মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের সময় একটি নিরপেক্ষ সরকার দরকার আছে। বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছে না। আমরা দেখছি কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না। তাই অনুরোধ করব, প্রত্যাশা করব, আমরা আশা করি সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করবে। দেশে যে সংকট আছে সে সংকট থেকে মুক্ত করার জন্য দায়িত্ব পালন করবে। তিনি বলেন, আজকে সবগুলো সংস্কার করে নির্বাচনে যাওয়ার কথা উঠেছে, তাহলে কি আমরা চার পাঁচ বছর ধরে অপেক্ষা করব? যতদিন সম্পূর্ণ সংস্কার না হবে ততদিন ধরে অপেক্ষা করবে জনগণ, তারা তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত হবে। গত বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে শহীদ আসাদের ছাপ্পান্নতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সভায় সভাপতিত্ব করেন শিক্ষাবিদ অধ্যাপক মাহবুবুল্লাহ। ভাসানী অনুসারী পরিষদের সদস্য সচিব হাবিবুর রহমান রিজুর সঞ্চালনায় সেখানে বক্তব্য রাখেন বিএনপির উপদেষ্টা কাউন্সিলের সদস্য আমানুল্লাহ আমান, জহিরুদ্দিন স্বপন, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার একাংশের সভাপতি খন্দকার লুৎফর রহমান, অন্য অংশের সাধারণ সম্পাদক আসাদুর রহমান খান আসাদ সহ শহীদ আসাদের ছোট ভাই আজিজুল্লাহ এম নুরুজ্জামান নূর। বিএনপি নেতা আরও বলেন, নির্বাচনটা দ্রুত হওয়া দরকার। কেন বলি এই কথাটা আমি বারবার বলার চেষ্টা করছি। আমরা বিশ্বাস করি যে নির্বাচন থেকে আমরা পনেরো বছর বঞ্চিত। এই নির্বাচনের মাধ্যমে আমাদের জনগণ তারা তাদের প্রতিনিধিকে নির্বাচিত করার একটা সুযোগ পাবে। এ বিষয়ে নিজেদের অভিজ্ঞতার বিষয়টি টেনে তিনি বলেন, এই ধরনের নির্বাচন যদি দ্রুত না হয়, সময় ক্ষেপণ করা হয়, তাহলে অন্য শক্তিগুলো মাথাচাড়া দিয়ে উঠতে থাকে। তখন জনগণের যে চাহিদা সেই চাহিদা থেকে তারা পুরোপুরিভাবেই বঞ্চিত হয়। বিএনপি মহাসচিব বলেন, আমরা এ কথাটা বারবার বলতে চাই, নির্বাচনে কে আসবে সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে এবং সেটার জন্য আমরা লড়াই করেছি দীর্ঘ পনেরো বছর। আমি সেই কারণে বলেছি যে বর্তমান যে সরকার আছেন সেই সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। ছাত্র অভ্যুত্থানের পর জনগণের প্রত্যাশা অনেক বেড়েছে তুলে ধরে তিনি আরও বলেন, দুঃখজনক হলেও সত্য, এখন পর্যন্ত সমাজের যে অবস্থা দাঁড়িয়েছে সেই অবস্থায় কিন্তু আমরা সেই ধরনের একটা ব্যবস্থা দেখে এখনও নিশ্চিত হতে পারছি না যে দেশের মানুষের প্রত্যাশাগুলো পূরণ হবে। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আরও বলেন, প্রত্যেকটা রাজনৈতিক দল নিজেদের কর্মসূচি নিয়ে এগুতে চায়, তবে নির্বাচন হওয়া যে দরকার সে বিষয়ে সবাই একমত। এই নির্বাচনটা শুধু একটা দলকে ক্ষমতায় বসানোর জন্য নয়, নির্বাচনটা হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার জন্য একটা পথ সৃষ্টি করা, একটা দরজা খোলা। সংস্কারগুলো সব করার পর নির্বাচনে যাওয়া নিয়ে প্রশ্ন উঠেছে মন্তব্য করে তিনি আরও বলেন, তাহলে কি আমরা চার পাঁচ বছর ধরে অপেক্ষা করব? যা যতদিন সংস্কার সম্পন্ন না হয় ততদিন ধরে অপেক্ষা করবে জনগণ, তারা তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত হবে। কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্ত বিডিআরের সাবেক একশো ছাব্বিশ সদস্য। বিডিআর বিদ্রোহের ঘটনায় বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় আসামিদের মধ্যে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে থাকা একশো ছাব্বিশ জন বন্দী মুক্তি পাচ্ছেন। এর মধ্যে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট একে চব্বিশ জন, কারাগার পার্ট টু এ উননব্বই জন এবং হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে আছেন তেরো জন। আজ বৃহস্পতিবার সকাল দশটা থেকে পর্যায়ক্রমে তাদের জামিনে মুক্তি দেওয়া শুরু হয়েছে। বন্দীদের মুক্তির খবরে কারা ফটকে ভিড় করেছেন স্বজনরা। কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগারে গতকাল বুধবার বিস্ফোরক মামলার একশো আটাত্তর আসামির জামিননামা পাঠানো হয়। সেসব জামিননামা যাচাই বাছাই শেষে অন্য কোনো মামলায় আটকাদেশ না থাকার শর্তে বন্দীদের জামিনে মুক্তি দেওয়া হচ্ছে বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ। জানা গেছে, বিশ জানুয়ারি বিডিআর বিদ্রোহের ঘটনায় করা বিস্ফোরক মামলায় জামিন পেয়েছেন হত্যা মামলায় খালাসপ্রাপ্ত ও যাদের বিরুদ্ধে কোনো আপিল হয়নি এমন দুই শতাধিক আসামি। কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের ভেতর ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার অস্থায়ী আদালত তাদের এই জামিন দেন। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। ওই ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। হত্যা মামলায় খালাস বা সাজা ভোগ শেষে বিস্ফোরক মামলার কারণে চারশত আটষট্টি জনের মুক্তি আটকে আছে। এই হত্যা মামলায় আটশো পঞ্চাশ জনের বিচার শেষ হয় দুই হাজার তেরো সালের পাঁচ নভেম্বর, যেখানে একশো বাউান্ন জনের ফাঁসি ছাড়াও একশো ষাট জনের যাবজ্জীবন এবং দুইশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া খালাস পান দুইশো আটাত্তর জন। কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের জেল সুপার আব্দুল আল মামুন বলেন, বন্দির সংখ্যা একটু বেশি, তাই তাদের বের করতে কিছুটা সময় লাগছে। কারাগার থেকে বেরিয়ে যাওয়ার সময় তাদের জমা রাখা মালামাল বুঝিয়ে দেওয়া হচ্ছে। হাজারীবাগে ব্যবসায়ীকে গুলি করে সত্তর ভরি সোনা ছিনিয়ে নেওয়ার অভিযোগ। রাজধানীর হাজারীবাগে সজল রাজবংশী নামের এক জুয়েলারি ব্যবসায়ীকে গুলিতে আহত করে সত্তর ভরি সোনা ও নগদ চার লাখ টাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার দিবাগত রাত এগারোটার দিকে হাজারীবাগের সেকশন বেড়িবাঁধ এলাকায় এ ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় ব্যবসায়ী সজল রাজবংশীকে উদ্ধার করে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে আসা আহতের ছোট ভাই জয় রাজবংশী বলেন, তার বড় ভাই কামরাঙ্গীরচরে ইতি জুয়েলার্সের মালিক। রাতে দোকান বন্ধ করে ব্যাগের মধ্যে সত্তর ভরি সোনা ও নগদ চার লাখ টাকা নিয়ে মোটরসাইকেলে হাজারীবাগ জেলে পাড়ার বাসায় ফিরছিলেন। পথে ভেরিবাঁধ এলাকায় সড়কে অজ্ঞাত চার পাঁচজন হেলমেট পরিহিত অবস্থায় গতিরোধ করে এবং ফাঁকা গুলি করে। পরে সজল রাজবংশীর বাম পায়ে গুলি করে আহত করে তার কাছে থাকা ব্যাগটি ছিনিয়ে নিয়ে যায়।